জীবনে খাবে নষ্ট করা ছাড়া নষ্ট করা বাপের জামা পরা।
কি করতে এনেছে?
সেটাই হবে, টুকটুক করে হবে।
হচ্ছে আমার কাজ, দুধ জাল দেওয়া। জাল দেওয়া বলতে ওর মতো হচ্ছে গ্যাসে বসানো। আর আমি এই তোর নুপুর কই, নুপুর কই? ভগবান, আমরা সেই ভোর সাড়ে চারটের থেকে উঠে এবার ঘ্যান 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 হয়েই যাচ্ছে। ঠান্ডা লেগেছে, একটু নাক বন্ধ হয়ে যাচ্ছে। এখন সকাল হয়ে গেছে। মা মা প্রজাপতি বল। কাটান কই, কাটান কাটান কই, বাবা কই, বাবা কই? বাবা উঠে খানিকক্ষণ ধরে টরে রাখলো, তারপর এখন ঘুম হচ্ছে, কাজে বেরোবে। আর আমার আর শোয়া হয়নি। আর মা কাকি কাকিমা তো আছে, ওরাও ছিল এতক্ষণ বাইরেই ছিল, এখন নিয়ে আসলাম ঘরে। এখন আবার ঘ্যান ঘ্যান হচ্ছে, বাইরে যাওয়ার জন্য। দেখবে বাইরে নিয়ে যাবো, সব ঠিক হয়ে যাবে। চল বাইরে চল। কোথায় যাবো বল, কোথায় যাবো? এদিক ফের কোথায় যাবো? হ্যাঁ বাইরে, বাইরে, তাহলে সব ঠিক হয়ে যাবে। চলো, ঠান্ডার মধ্যে বাইরে ঢনা ঢনা করে বেড়াতে হবে। কোথায় যাবো? হুম, আর কোন বাইরে? বারান্দায় তো আমরা, আর কোথায় যাবো? গাড়ি কাটান, গাড়ি কাটান, এইসব করতে দাও, সব ভালো লাগবে। হাই করো একটু, হাই করো, হাই। দেখো সে কেকের পেপার ছেঁড়া হয়ে গেছে। দাদু খাবার এনে দিল, এখন দেখো খাচ্ছে। খাবে তো কচু, পেকার টেকার ছেঁড়া হয়ে গেল। কি খাচ্ছিস মামাটা কি বলো? কেক। কি ও ভাই দেখো পেপার ছিঁড়তে দেখো ইঁদুরির মতন করে।
তোমার ভর্তি হবে না কোথায়?
হুম, আর পেপার ফেলে দিচ্ছে। যতই জীবনে খাবে নষ্ট করা ছাড়া। এই দেখো
কি করতে এনেছে?
নষ্ট করাতি বাপের জামা পরা।
ফুলটা দাও।
আটটা নটা রুটি খায় ছটা।
ছাপা নেবে না?
আমি দিদি, আমি দিদি।
এই না, এই না, এই না, এই না, এই না, এই না।
আমি দিদি, তার মানে দিদি বলতে চাচ্ছে আমার গায়ে একটু জল দাও।
হুম হুম ধরে রেখো।
পনিরটা হবে, তার জন্য আলু সিদ্ধ করা হয়ে গেছে, আর পনিরটা কাটাও হয়ে গেছে, মা দিয়েছে কেটে। হচ্ছে আর এখানে দুধ, ওই কারণে দুধ জাল হচ্ছে, এই আলু সিদ্ধ আর এই পনির। মা শুনো চান করে গা মুছছে, আমি তাহলে পনিরটা ভাজতে দিই। তো তুমি দিয়েছো কেন? আর দে বাবা, আবার পনির কিনতে গেছে কেন? বাড়ির দুধ দিয়ে করলেই হয়ে যেত, তুমি বলেছো তাহলে। হ্যাঁ তো ওতে করলেই হয়ে যেত। দেখো একটু করে ভাজা হয়ে গেছে। এখানে আমরা খাই না, ওতে একটু ইয়ে দেয়, সুনুরে দেয়, আর কিছু করা হয় না। এই দুধ এত জাল দিয়ে কি হবে? আর জাল দিচ্ছ কি করতি? আর একটু পায়েস করলে তো ওদেরও ছিল। দেখো মা এখানে এখন কুলপি শাকের তরকারি করবে। কুলপি শাক পাঁচ টাকা করে আটি।
দিদি কই দিদি রান্না করতে দিদি গেছে দিদি।
কষেছি মা,
ও বাবা, ওকে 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 ও বাবা বাবা ও বাবা বাবা ও বাবা বাবা ও বাবা
হলুদ দিতে হবে একটু, আর একটু জল লাগবে মা? ও আর জল লাগবে বলো, আর জল লাগবে?
না, কি হয়েছে? চলো।
এটা হচ্ছে আমার কাজ, দুধ জাল দেওয়া। জাল দেওয়া বলতে ওর মতো হচ্ছে গ্যাসে বসানো, আর আমি এই হুম বল থাক, বুনু যখন আসবেন পাঠিয়ে দিস কোন, বুনু যখন আসবেনই বুনুর কাছ দিয়ে পাঠিয়ে দিস কুনি। আচ্ছা দেখো পনিরগুলোকে দিতে হবে।
আমার রান্না তো বড্ড বেশি করা হয়ে গেছে। এবার দেবো একটু জিরে গুঁড়ো। দাঁড়াও,
ঘুমিয়ে গন্ডগোল হলি বাচ্চা কাচ্চা বড় মানুষ
তা সেই সাড়ে চারটের সময় ঘুমিতে উঠেছে। একটা সুস্থ স্বাভাবিক মানুষ উঠলে তার কিরম হবে? নটার বাবু যদি সাড়ে চারটের সময় ওঠে, আমি দুপুরে আর ঘুমো। আলু দিয়ে দাও। মা এখন বানাচ্ছে কুলপি শাকের তরকারি। হ্যাঁ আছে প্যান। দুধে আবার সর পড়েছে।
মারিলেই যাবে।
করুণার সাথেও ঝগড়া না, কবলে না শুভ কেরা করতো?
ও যাচ্ছে
করুণার কাছ থেকে কবলে নেয় না।
লবণ দিতে এত
চেখে দেখো। আর আমাদের আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া সেই কী শাক এটা? কী শাক? কুলপি, কুলপি শাক আলু ভাজা, ডাল, আর হচ্ছে পনিরের তরকারি, আর এখানে দুধ। বাবার খাওয়া গেছে, বাবা সুন্দর নিয়ে গেল। এখন আমি আর মা খাচ্ছি। একটা পনির দাও, একটাই দেবো, থাক একটু ঝোল দাও। হুম থাক। তো বাড়িও তো গরম করে নিয়ে আসি, এনে খাতে খাতে ঠান্ডা গরম হয়ে যায়। না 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 না, দুধ এইরকম ঝোল করে না খেলে ভালো লাগে?
করে খাবি না কি করে খাবি?
শুধু দুধ দেখা যাচ্ছে, ভাত দেখা যাচ্ছে না।
আ
আর আর আর
মালাটা নেবা নাও।
এখন যেতে হবে বাড়ি।
আমাদের দিন বক্স হয়েছে, তাতে গান হচ্ছে, নাচ হচ্ছে।
সাড়ে সাতটা আটটা বাজতে যায়। আমার মা খাইয়ে দিচ্ছে, তারপর সোনার বাবা আসলে বাড়ি বেরিয়ে যাবো।
তাই বাহ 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 বাহ,
বাহ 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 বাহ। ভাত না কর।
খাও নাকি? বাহ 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 বাহ।
তুমি মেখেছো কিরম ভালো লাগতো, আমি দুপুরে মেখলাম কিরম একটা লাগছে কেন?
হুম, ওই আর জোর জবরদস্তি করে কোনো সময় খাওয়ানোর চেষ্টা করবে না, হাসি মুখে যেটুকু খায় সেটুকুই ঠিক।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ভাত খাচ্ছে দুটো, ভাত খাচ্ছে। দেখো না খেলে নয়, সারা দুপুর বাড়ি খায়নি সেই জন্যই খাচ্ছে। তখন আমি বাড়ি যাবো, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, সন্টেও রেডি। ওরে হাত ব্যথা হয়ে যাবেন তো।
হ্যাঁ সেটাই হবে, টুকটুক করে হবে।
দেখো আমার ভাই কিরম সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে। আমার ভাইয়ের জন্য একটা মেয়ে দেখে দাও তো, যেন ওরা ধরে ঘাপায়। এবার বেরোবো বাড়ি, বেরিয়ে পড়লাম আমরা।
হুম
তার আগের দিনও বাড়ি এলাম, তার আগের দিনও বাড়ি এগারোটার সময়।
দেখাই যাবে,
আসছে তো, আসছে আসছে। ওঠো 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 ওঠো
যাও না,
সন্ধ্যেবেলায় না, গাড়িতে করে
যাও না।
ওঠ
ওঠো। আমডালি
কোথায় উঠবে? কোথায় বসবে মা? কোথায় বসবে?
এ দেরি করো না, মা কোথায় বস?
এটা দেখ নে
শুধু কিরম করতে করতে যাবে, তাই তোমার ভিডিও করে পাঠাবো।
এখানে হাঁটু চাপ লাগছে।
আমরা চলে এসেছি বাড়িতে। আর শোনো, আজকে নতুন একটা গিফট পেয়েছি, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। নুপুর দেখাবো, দাঁড়াও চলো পরে। দেখো নুপুর, এই দেখো আমার শোনো নুপুর, দেখি মামা নুপুর দেখাও, তুমি তাকাও, তুমি তাকাও, তুমি তাকাও, তাকা এদিক তাকা, আমার দিক তাকা, আমার দিক তাকা। আজকের ভিডিওটা তাহলে এই অবধি। আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে দেখো, শোনো শোনো পাই। তো আবার দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা। মামা টাটা দাও, টাটা মামা।